ভারত সরকার কি বর্তমান ইউনূস সরকারকে সরকার বলে মনে করে না?
না, এটা তো এটা তো সত্যি কথা। তাদের যখন একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে যেভাবেই হোক, যেমন তালিবানরা প্রতিষ্ঠিত হয়েছিল, সেরকমই একটা প্রতিষ্ঠিত হয়েছে সরকার। ফলে সে যেহেতু ভারতের সঙ্গে চার হাজার কিলোমিটার উপরে সীমান্ত, ফলে একটা যোগাযোগ সম্পর্ক রাখতেই হবে। সেই কারণে সেইটুকু সম্পর্ক রাখা। আমি বলছি ভারতের তরফ থেকে যে প্রথম দিন থেকে যে উদ্যোগটা ছিল ইউনূসকে অভিনন্দন জানানো, সেই তার বিনিময়ে কিন্তু আপনি তো জানেন সারা বিশ্বের মানুষ সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে অভিনন্দন জানিয়েছিলেন, এমনকি ডোনাল্ড ট্রাম্পও ফোন করেছিলেন, কিন্তু ইউনূস ফোন করেছিলেন কিনা আমরা কিন্তু জানি না। সেখানকার কোনো মিডিয়ায় দেখেছি গণমাধ্যমে, না ভারতের মিডিয়াতেও দেখিনি। এবং আমি যেটা জানি সেটা হচ্ছে তিনি করেন করেন অসৌজন্যতা দেখিয়েছেন। ফলে অনেক আগে থেকেই তিনি কিন্তু একটা শীতলতা দেখাচ্ছেন ভারতের, কারণ তিনি তো আমাদের যেটা ওভারঅল মনে হয়েছে সার্বিকভাবে যে ইউনূস ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চান না, তিনি চান পাকিস্তান, চীন বা তুরস্ক ইত্যাদি এই সমস্ত রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখতে চান বেশি, বা মুসলিম দুনিয়া বলতে যা বোঝায় সেগুলোর সঙ্গে। তো ফলে এই কারণেই যেটা বললাম যে এর সঙ্গে তো আলোচনা করে লাভ কি আছে, ওরা তো একটা নোট ভার্বালে পাঠিয়েছিল শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেই নোট ভার্বালে কোনো জবাব দেওয়া প্রয়োজন মনে করেনি ভারত, জবাবও দেয়নি, আজ পর্যন্ত জবাব দেয়নি। কিন্তু হ্যাঁ, একটা নির্বাচিত সরকার যদি দাবি জানায় সেক্ষেত্রে সেটা অনেক বেশি তার গুরুত্ব আছে। এই সরকারের তো কোনো অস্তিত্ব, ধরুন এই সরকারের, আমি কথার কথা একটা মানে কাল্পনিক বললাম যে যদি এই সরকার একটা চিঠি দিল, দাবি জানালো এবং আলোচনা হলো, আলোচনা হয়ে একটা সিদ্ধান্ত হলো, সিদ্ধান্ত হওয়া দেখা গেল একটা বাংলাদেশের মানুষ আর একটা সরকারকে নির্বাচিত করলেন, যে সরকারে এরা কেউ নেই, তো তারা যে ওইটা মেনে চলবেন তার গ্যারান্টি কে দেবে? সেই কারণেই নির্বাচিত সরকারের বলছি, এটা ইউনূসকে অপমান করার জন্য বলছি, এটা বলছি যে তার যে অবস্থা, সরকারের অবস্থান, সেই অবস্থানটা হচ্ছে তিনি একটি অবৈধ, মানে বাংলাদেশের সংবিধান অনুসারে তিনি অবৈধ সরকার।
জি, কিন্তু বন্দি ভারতের সঙ্গে ভারতের সঙ্গে বাংলাদেশের যেই বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে সেই অনুযায়ী যদি আপনি জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে, রায়ও হওয়ার পথে, কিন্তু হ্যাঁ তিনি যদি কনভিক্টেড হয়ে যান, সেই মানে কনভিকশন, সেই রায় কতটি গ্রহণযোগ্য, কতখানি ফেব্রিকেটেড, সেই আলোচনায় না যায়, কিন্তু আদালতে যদি তিনি কনভিক্টেড হয়ে যান সেই ক্ষেত্রে ওই বন্দি প্রত্যাবর্তন চুক্তির আওতায় পড়বেন কিনা, সেক্ষেত্রে নির্বাচিত সরকার নাকি অনির্বাচিত সরকার সেটি বিবেচনায় আসবে কিনা?
অবশ্যই সঠিক প্রশ্ন, এটা মানে পরিষ্কার সকলের জন্য এটা পরিষ্কার করে দেওয়া দরকার। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মুক্তি দিন, জামিন দিন, কি শাস্তি দিন, কি ফাঁসি দিন, কোনোটাই ভারতের কাছে গ্রাহ্য নয়। তার কারণ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের যে ব্যবস্থাপনা, তাতে ভারত স্বাক্ষরকারী। ফলে ভারত এ ধরনের কোনো আন্তর্জাতিক, ভারতের তো বহুবিধ নানা ধরনের অনেক অপরাধ অনেক রাজনৈতিক দল করেছে, কখনো এইভাবে বিচার হয়। আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল বলতে যেটা বোঝাচ্ছে আপনাদের, সেই ট্রাইব্যুনালটা সম্পর্কে ভারত ওটাকে কোনো একটা আহ নির্দিষ্ট আইন আইনত কোনো একটা বৈধ বিচার ব্যবস্থা বলে ভারত স্বীকার করে না। তার কারণ হচ্ছে ভারত আন্তর্জাতিক স্তরে যেটা আছে সেটা নিয়ে স্বাক্ষরকারী নয়, বহু দেশ স্বাক্ষরকারী, কিন্তু ভারত স্বাক্ষরই করে। যার যদি স্বাক্ষরকারী হতো তাহলে ভারতকে এটা মেনে চলতে হতো, ফলে ভারতের মেনে চলার কোনো দায় নেই। সেই জন্য বন্দি প্রত্যর্পণ চুক্তিটাই বহাল, তার ভিত্তিতেই যেটা হওয়ার সেটা হবে, তাছাড়া কিছু করণীয়। এই কথাটা যেদিনই আলোচনা হবে সেদিনই ভারত সেটাতে বলবে যে এইটাই বলবেন। তিনি বলেছেন আলোচনা করব, আলোচনা করব মানে শেখ হাসিনাকে তুলে দেবো বলে কেউ কেউ অতি পণ্ডিত সাংবাদিক ইন্টারপ্রেট করছেন নিজের স্বার্থে, কিন্তু সেটা তার মানে নয়। এই কূটনীতিটা বোঝা একটু সমস্যা হয় ঠিকই, অনেকেই বুঝতে পারেন না, একটা কথা নানাভাবে নানা রকম তার অর্থ হয়। কিন্তু আমি যেটা জানি তিনি কি একটি চমৎকার সুকৌশলী একটি লাইন নিয়েছেন। লাইনটা হচ্ছে তিনি একেবারে খারিজ করেন, তিনি বলেছেন আমি আলোচনা করব। আলোচনা কি করবেন? আলোচনা বন্দি প্রত্যাবর্তন চুক্তি নিয়ে করবেন, বন্দি প্রত্যাবর্তন চুক্তির বাইরে তো আর কোনো আলোচনা হবে না। বলুন।
সো বন্দি প্রত্যাবর্তন চুক্তি নিয়েও যদি আলোচনা হয়, সেক্ষেত্রে এই শেখ হাসিনা যদি কনভিক্টেড হন তাহলে কি বিবেচ্য হবে, গ্রাহ্য হবে?
না, বললাম তো না, বললাম তো না, হবে না,
মানে বন্দি প্রত্যাবর্তন চুক্তির আওতাতেও হবে না।
হবে না। তার কারণ হবে না এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা বলাই হয়ে থাকে, এটা যদি রাজনৈতিক উদ্দেশ্যে হয়ে থাকে, আমরা মনে করছি রাজনৈতিক উদ্দেশ্যে হচ্ছে, সুতরাং সেটাও বন্দিপত্তন চুক্তি অনুসারে সেটা মানা যাবে না। এবং তার যদি প্রাণ সংশয় থাকে তাহলে সেটাও মানা যাবে না। প্রাণ সংশয় আছে এই গ্রাউন্ডে কিন্তু বহু বাংলাদেশি আওয়ামী লীগের নেতাদের এখানে ভিসার মেয়াদ বাড়ানো হচ্ছে, কারণ তাদের প্রাণ সংশয় অথবা তাদের কারাদণ্ড। এবং আপনাদের তো বাংলাদেশের তো একটা বিচিত্র ধরনের বিচার ব্যবস্থা চলছে, যেখানে বিচারপতিকে গলায় জুতোর মালা ঘুরিয়ে ঘোরানো হয়, কিন্তু ভাবা যায় না কোনো সভ্য দেশে। এবং বিচারপতিকে গণ আন্দোলনের ফলে বিচারপতিকে পদত্যাগ করতে হয়, এও ভাবা যায় না কখনো। এগুলো তো নৈরাজ্য, অ্যানার্কিক রাষ্ট্র না, এগুলো ব্যানানা রিপাবলিক বলে এগুলোকে, এগুলো গণতন্ত্র প্রজাতান্ত্রিক গণ গণতান্ত্রিক রাষ্ট্র নয়।
এবং সেই বিচারক, সেই বিচারে তবুও যদি ধরিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এখানে যিনি বিচারক তিনি তিনি হচ্ছেন যে দলের, যিনি প্রসিকিউটর তিনি একই দলের, যিনি অভিযোগ দায়ের করছেন তিনি একই দলের, এবং যিনি অপরাধী তথাকথিত অভিযুক্তের আইনজীবী তিনিও সেই দলের। এক অদ্ভুত জিনিস। এবং যদি বাবা যারা জামায়াতের নেতাদের একটা সময় তাদের আইনজীবী ছিলেন, তারাই আজকে এখানে সবাই আছেন। তো ফলে এটা তো বোঝাই যায় যে রাজনৈতিক উদ্দেশ্যটা খুব ক্লিয়ার। ফলে এটা সেই কারণে এটা মানা, আমি যতটুকু জানি এখন পরিবর্তন কোনো কারণে ভারত সরকার যে মত পরিবর্তন করে ফেলবে কি ফেলবে না সেটা আমি কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারি না। আপাতত আজ পর্যন্ত যা সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সরকারের, যে শেখ হাসিনাকে বাংলাদেশের বর্তমান সরকারের হাতে তুলে দেওয়া হবে না।
জি, কিন্তু একটি কথা ইদানিং খুব চালু চাউর হয়েছে বাংলাদেশে এই গত দুই তিন দিনে, সেটি হচ্ছে যে শেখ হাসিনা সেখানে বসে যে তার কর্মীদের সঙ্গে কথা বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ফোরামে বক্তব্য দেন, তার কথা বলার উপর ভারত নিষেধাজ্ঞা দিচ্ছে, এরকম কি কোনো ব্যাপার আছে নাকি?
না, তারাও বেশি জানেন, অনেক বেশি জানেন, আমরা একটু কম জানি, তাদের থেকে কম শিক্ষিত সাংবাদিক, ফলে একটু কম জানি। কিন্তু যেটা তারা বলেন না, কতকাল কত বছর তারেক জিয়া লন্ডনে আছেন, তার জন্য কোনো প্রতিবাদ হয়েছে কি? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ইচ্ছা করে তো চাইতে পারে। তার চেয়েও বড় কথা, সম্প্রতি লন্ডন বা যুক্তরাষ্ট্রে যেভাবে আওয়ামী লীগ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে তাদের সফররত প্রধান উপদেষ্টার সঙ্গীদের বিরুদ্ধে, সফর সঙ্গীদের বিরুদ্ধে, তো ভারতে এরকম কোনো কাণ্ড তো ঘটেনি। ভারতের রাস্তায় নেমে আওয়ামী লীগ তো কোনো বিরোধ করছে না, সেটাতে নিষেধাজ্ঞা আছে। সেটা স্পষ্ট ভাষায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে অন্য কোনো দেশের বিরুদ্ধে ভারতে থেকে, ভারতের মাটি থেকে কোনো সেই ধরনের কোনো প্রতিবাদ, আন্দোলন ইত্যাদি করা যাবে না। কিন্তু লন্ডন যুক্তরাষ্ট্রে হচ্ছে, সেখানকার সরকার তো অনুমতি দিয়েছেন না করতে, কোনো তাদের তো বাধা দিচ্ছেন না করতে। মানে আমার মনে হয় এই বর্তমান সরকারের যারা আছেন তারা ভারতের দিকে চোখটা না তুলে ওই দিকে যদি তাকিয়ে একটু বলতেন ভালো হতো। আসলে সেটা সাহস, সোজা কথা, সেটা সাহস।
এমনিতে
দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে নিষেধাজ্ঞা, স্মার্টফোনে আমি আপনার সঙ্গে কথা বলছি সেরকমই উনি কথা বলছেন, কিন্তু কোথা থেকে? আচ্ছা ধরুন আজকে একটা নিষেধাজ্ঞা দেওয়া হবে যে আপনি কথা বলবেন না, এবার আমাকে যদি নিষেধাজ্ঞা দেয় আপনি কথা বলবেন না বলে, কিন্তু আমি তো আপনার সঙ্গে যে স্যাটেলাইটকে আপনি আটকাবেন কি করে আজকের দিনে? আর এখন তো আপনাদের বাংলাদেশ আবার নাকি সেই ওই বৈশাল ভদ্রলোক যাকে ট্রাম্প তাড়িয়ে দিয়েছেন, এলন মাস্কের তো স্টারলিংক বসাচ্ছে, তাই দিয়ে তো সব জায়গায় কথা বলা যায়। ওটা এখন শেখ হাসিনা তিনি চেয়েছেন যে ভারতেও যাতে এটা স্টারলিংকটা হয়, সে ধরনের একটা সংবাদ দেখলাম। এটা হলে আমার মনে হয় শেখ হাসিনা ওটাই ব্যবহার করবে।
না, এমনিতে শেখ হাসিনার সঙ্গে দেখা হয়েছে এরকম একজনের সঙ্গে আমার কথা হয়েছে, প্রায় ঘন্টা দেড়েক শেখ হাসিনার সঙ্গে তিনি কথা বলেছেন, মানে সশরীরে তিনি যেখানে অবস্থান করছেন দিল্লির যে বাসভবনে, সেখানে তিনি আমাকে বলেছেন যে শেখ হাসিনা দিল্লিতে প্রধানমন্ত্রীর মর্যাদাতেই অবস্থান করছেন।
ওকে। হ্যাঁ, তাই প্রায় সেরকমই। কারণ ঠিক প্রধানমন্ত্রীর সঙ্গে যদি আপনারা আগেও যখন গণভবনে যেতেন দেখা করতে, তখন যে যে প্রোটোকল মেনে চলতে হতো, মোবাইলটা বাইরে জমা রেখে যাওয়া ইত্যাদি, বা আপনার সমস্ত যাবতীয় বৈজ্ঞানিক সরঞ্জাম ইত্যাদিগুলো জমা রেখে যাওয়া, এখানেও সেভাবেই যেতে হয়, সেভাবেই যেতে হয়। ফলে সেটাই তার মনে হয়েছে যে প্রধান, এমনকি অনেকের ঘড়ি, পেন, যাদের চশমাতে কোনো ধাতব পদার্থ আছে চশমাও খুলে যেতে হতে পারে। ফলে সেই সেটা তো সাধারণত প্রধানমন্ত্রীর নিরাপত্তা যেরকম দেখা হয়, সেই ধরনের তার একটা নিরাপত্তামূলক ব্যবস্থা বলয়ের মধ্যে শেখ হাসিনা রয়েছে। এটা ঘটনা, এটা সত্য কথা।
মানে শুধুমাত্র এইসব এই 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 চেকিং গুলো তা নয়, তাদের ব্যাকগ্রাউন্ডও চেক করে অনুমতি পান তার সঙ্গে সাক্ষাৎ করার।
না না, অবশ্যই। এখন দেখুন অনেক সময় আহ, এখন আপনাদের ওখানে কেউ একজন ছিলেন একটা সময় আওয়ামী লীগ পন্থী, তিনি পরিবর্তিত পরিস্থিতিতে তিনি হয়তো অন্য কোনো দলের পন্থী হয়ে গেছেন কি হননি। এখন শেখ হাসিনা তো ঘরবন্দি হয়ে আছেন, কার্যত কার্যত গৃহবন্দী। আপনি তাকে কোথাও আশ্রয় আছেন প্রধানমন্ত্রীর সুলভ, তিনি তো কোথাও রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন এমন তো নয়। আগে আগে খবর লেখা হতো তিনি নাকি বাজার করতে বেরিয়েছেন, হ্যাঁ, সে তারাই দেখতে পেয়েছে সব। তো এনিওয়ে, তো পয়েন্ট হচ্ছে যে সেক্ষেত্রে আহ, স্বাভাবিক সেই জন্য তার ব্যাকগ্রাউন্ডটা দেখে নেওয়া হয় তিনি কেমন, কি ধরনের লোক, এবং সেটা কিন্তু শেখ হাসিনার অনুমতি ছাড়া কিন্তু হয় না। তিনি যদি মনে করেন যে আমি এর সঙ্গে না, আমি এর সঙ্গে দেখা করবোই বা দেখা করতেই হবে, তাহলে নিঃসন্দেহে সেই ধরনের।
রাইট।
তবে এই ব্যাপারটা না যেরকম ঘটছিল সেটা ইদানিং একটু বন্ধ হয়ে গেছে, এটুকু বলতে পারি। এটা ইদানিং আর কেউ খুব এককভাবে করে হয়তো একাকে, আগে একটা বেশ প্রতিনিধি দল সুলভ একটা বৈঠক চলছিল, সেটা এখন আর হচ্ছে বলে আমি শুনিনি। আর কোনো বৈঠক হয়েছে কিনা আমি জানি না, বলতে পারবো
না, আমি আমি যার কাছ থেকে শুনেছি এককভাবে বৈঠকটি করেছেন তিনি, এবং তিনি বলেছেন যে শেখ হাসিনাকে তিনি খুবই স্বতঃস্ফূর্ত দেখেছেন, তার স্বাস্থ্যেরও বেশ ভালো দেখেছেন, খুব হাস্যোজ্জ্বল। আহ তিনি কি নেতাকর্মীদের যারা ভারতে অবস্থান করছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন চাইলেই?
না। সেটা বোধহয় এখনো সেই সিদ্ধান্তটা মানে যৌথভাবে না শেখ হাসিনা না ভারত সরকার সেটা নিয়েছেন, এরকম কোনো সকলের সঙ্গে দেখা করার কথা এরকম কোনো কথা আমি শুনিনি এখনো পর্যন্ত, সেরকম কিছু বা বলতে পারেন যে আমার জানা নেই, সেটা আমার জানা নেই, আমি সেই খবর পাইনি এখনো পর্যন্ত।